সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালেই প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছিল। সেই বাতিলকে কেন্দ্র করে এখনও পর্যন্ত সমস্যা মেটেনি, কিন্তু এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে তাদেরকে আবার আট মাস সময়সীমা দেওয়া হয়েছে। নিয়োগ প্রক্রিয়ার জন্য আরও সময় চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল এসএসসি। দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময় বাড়াতে চেয়ে তাদের আবেদনটা ছিল, আর রাজ্যকে সেই অতিরিক্ত সময় মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। অর্থাৎ নিয়োগ শেষ করতে আরও আট মাস সময় দেয়া হলো রাজ্যকে। এর ফলে আরেকটা জিনিস পরিষ্কার হয়ে গেল, ছাব্বিশের যে ভোট রয়েছে সেই ভোটের আগে একটা বড়সড় স্বস্তি মিলল তৃণমূল সরকারের। আর এই আট মাস যতদিন না নিয়োগ সম্পন্ন হচ্ছে ততদিন আগের যোগ্য শিক্ষক শিক্ষিকারা বেতনও পাবেন এবং পড়ানো চালিয়ে যেতে পারবেন। তবে রাজ্য সেপ্টেম্বর পর্যন্ত সময় চেয়েছিল, কিন্তু কোর্ট বলেছে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে আগামী একত্রিশ আগস্টের ভিতর। অর্থাৎ বৃহস্পতিবার বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ নির্দেশ দিয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যোগ্য শিক্ষক শিক্ষিকারা একত্রিশে আগস্ট পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। তবে এই নিয়ম কার্যকর হবে না অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য। এবার এখান থেকে একটা প্রশ্ন আসছে যে এই যে যেভাবে নিয়োগটা চলছিল, আবার তো আট মাস সময় পেয়ে গেল, তাহলে যারা ফ্রেশার ছিল তাদের কি নিয়োগ প্রক্রিয়া আবার ঝুলে যাবে? এখান থেকে একদম একটা জিনিস পরিষ্কার, সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট যে এই নিয়োগ প্রক্রিয়া আবারও আট মাস দীর্ঘায়িত হতে চলেছে। এবার আট মাস যখন তারা নিজেরা সেপ্টেম্বর পর্যন্ত সময় চেয়েছিল, তার মানে ব্যাপারটা বুঝতে হবে তাদের এসব পরিকল্পনা আগে থেকেই ছিল। যাই হোক, এই নিয়োগ নিয়েও এখনও ধোঁয়াশা কাটছে না। এই নিয়োগ নিয়েও অনেক বেনিয়ম অনিয়ম অভিযোগ উঠছে। শেষ পর্যন্ত কি হবে কেউই বলতে পারছে না। তবে অনেকেই আশাবাদী, যেভাবে অনিয়ম বেনিয়ম ধরা পড়ছে, যে ভবিষ্যতে এই নিয়োগটাও থাকবে কিনা। তবে আজকে বড়সড় স্বস্তি পেলেন যারা যোগ্য শিক্ষক এতদিন চাকরি করছিলেন, আট মাস নতুন করে সুপ্রিম কোর্টের রায়ে তারা আবার স্কুল যেতে পারবেন, যেভাবে বেতন পাচ্ছিলেন সেভাবে বেতনও পাবেন। আর বড়সড় স্বস্তি পেল সরকারও, কেননা তারা এটাই চাইছিল যে সামনে ভোটটা পার হয়ে যাক, সেটাই আজকে মোটামুটি তাদের ইচ্ছা পূর্ণ হয়েছে। এবার নিয়োগটা কী হবে সেটা আপনারা দেখতে পাবেন।